হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আজকে আমাদের যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন এখানের মধ্যে এগুলো হচ্ছে আজকে ডেলিভারি যাবে। আর ডেলিভারি করার আগে আমরা এই ভিডিওটা নিয়ে আসছি। এখান থেকে শুরু করি। যে এই আলমিরাটা দেখতে পারতেছি এটা কিন্তু ইউবি বোর্ড না, ইউবি বোর্ড আছে বাট এটা ইউবি বোর্ড না, এটা হচ্ছে আমরা প্লাইউড এবং অ্যাক্রিলিক বোর্ড দিয়ে আমরা এই ফার্নিচারটা আমরা তৈরি করেছি। এটা হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে টোটাল ফর্মিকা এবং দুই সেট ফর্মিকা দিয়ে আমরা সাদা ফর্মিকা দিয়ে, আর ভিতরে হচ্ছে আমরা আহমেদের যে প্লাইউড এটা দিয়ে আমরা তৈরি করেছি, আহমেদের প্লাইউড দিয়ে। আর সামনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড, আহমেদ প্লাইউডের উপর আমরা আহমেদের গর্জন প্লাইউডের উপরে আমরা অ্যাক্রিলিক বোর্ডটা ব্যবহার করেছি, করে আমরা এই আলমিরাটা তৈরি করেছি। তার সাথে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে এখানে দেখুন আমরা কিন্তু এই জিনটা লাগিয়েছি গোল্ডেন এবং হাতলটা কিন্তু সাথে আমরা গোল্ডেনই লাগিয়েছি। হ্যাঁ, মানে যাতে জিনিসটা ম্যাচিং এর কিছু বিষয় আছে, আমরা ওইভাবেই আমরা এটা করেছি। তো এই আলমিরা দেখতে পারতেছেন এটা হচ্ছে আহমেদের অ্যাক্রিলিক বোর্ড এবং আহমেদের প্লাইউডের উপরে তৈরি করা, আর তাই এটার প্রাইসটা একটু বেড়ে গিয়েছে। আমরা যেটা আমরা ইউভি দিয়ে করি, ইউভির প্রাইসটা একটু বেশি হয়। এটা হচ্ছে 33,000 টাকা। হ্যাঁ, 33,000 টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড এবং প্লাইউড দিয়ে আহমেদের প্লাইউডের উপরে গর্জন করে এটার দাম পড়বে 33,000 টাকা। সাথে এটা দেখতে পারতেছি এটাও কিন্তু আলমিরা, এটা একটু একটু ডিফারেন্ট এই কারণে যেটা প্রাইসটাও কিন্তু চেঞ্জ। হ্যাঁ, চেঞ্জ হচ্ছে আমরা ভিতরে যেটা ব্যবহার করেছি হচ্ছে আকিজ মেলামাইন বোর্ড ইউজ করেছি। এটা ভিতরে যা দেখতে পারতেছেন পুরোটাই আকিজ মেলামাইন বোর্ড। জাস্ট আমরা সামনে যেই প্লাইটা ইউজ করেছি এটা হচ্ছে আহমেদের প্লাইউডের উপরে অ্যাক্রিলিক করা। এটাও সেম, জাস্ট এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে এটা হাতল করা। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা হচ্ছে এটাও বিক্রি হয়ে গেছে। এটার প্রাইসটা হচ্ছে 29,000 টাকা ধরা হয়েছে। এটার প্রাইসটা 29,000 টাকা, এটা হচ্ছে 33,000 টাকা, এটার প্রাইসটা হচ্ছে 29,000 টাকা। 29,000 টাকা হওয়ার কারণ হচ্ছে আমরা ভিতরে যে মেলামাইন বোর্ডটা ইউজ করেছি, মেলামাইন বোর্ডটার প্রাইসটা একটু কম, তাই আমরা আপনাদের কম প্রাইসের মধ্যে আমরা এটা দিতে পারতেছি। আর এটা দেখতে পারতেছি এটা হচ্ছে ভিতরে আমরা টোটাল আমরা প্লাইউড ইউজ করেছি, আহমেদের গর্জন প্লাইউড ইউজ করেছি, সাথে আমরা ফর্মিক ইউজ করেছি, এই কারণে এটার প্রাইসটা একটু বেড়ে গেছে। এটার দাম প্রাইসটা পেরে হচ্ছে 33,000 টাকা। হ্যাঁ, আর এটা দেখতে পাচ্ছেন ডাইনিং ওয়াগন, এটা কিন্তু আমরা গত ভিডিওতে কিন্তু আমরা একটা আপনাদেরকে দেখিয়েছিলাম। সেম ভিডিওর পর আমরা আবার আরেকটা নতুন অর্ডার পেয়েছি, আর এই অর্ডারটাই আমরা আবার আজকে আবার নিয়ে আসছি। হয়তো অনেকে বলবেন যে আগের না, আগের না, ওটা আমরা ডেলিভারি দিয়ে দিয়েছি অলরেডি। আর এটা আমাদের নতুন প্রোডাক্ট, একবারে নতুন, এটাও আজকে ডেলিভারি যাবে। এটা যাবে সাভারে, আজকে এটা সাভার ডেলিভারি যাবে। তো এইটা গত যে ভিডিও দেখে এক আপু এটা অর্ডার দিয়েছে সেম করে দেওয়ার জন্য, আমরা ঠিক সেম সাইজ এবং সেম মাপ এবং সেম কালারের মধ্যে আমরা তৈরি করেছি। ভিতরে হচ্ছে আমরা কিন্তু স্পটলাইটটাও ব্যবহার করেছি এখানে। এই যে দেখুন এখানে লাইট আছে, হয়তো আমরা এখন কমপ্লিট করতে পারিনি, এই কারণে আমরা লাইটটা জ্বালাই নাই। হ্যাঁ, তো এটা আমরা কমপ্লিট করব, যখন ডেলিভারি দিব তখন আমরা লাইটটা আমরা ছাড়বো, তখন হয়তো আরো অনেক সুন্দর দেখাবে। সাথে আমরা এটা কিন্তু গ্লাসের যেই সেলফগুলো আমরা কিন্তু গ্লাসের সেলফ দিয়েছি এখানে, এই যে দেখতে পারতেছেন গ্লাসের সেলফ।
আর সাথে হচ্ছে আগের যেটা দেখতে পারতেছেন ঠিক আগের যে প্রোডাক্ট ঠিক এটা সেম প্রোডাক্টই কিন্তু, হ্যাঁ আগের প্রোডাক্ট এটা সেম প্রোডাক্ট, জাস্ট সেটা ডেলিভারি চলে গেছে আর এটা নতুন করে ডেলিভারি যাবে আজকে ইনশাল্লাহ সাভার আমরা ডেলিভারি দিব। হ্যাঁ, তারপর দেখুন এখানে এটা হচ্ছে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা এই যে দেখুন এখানে খুবই সুন্দরভাবে করা হয়েছে। এখানে দেখুন এই যে এখানে দেখুন আমরা থ্রি পার্ট চ্যানেলটাও ব্যবহার করেছি, সাথে এখানে আমরা গ্লাসটা দিয়েছি। আর এই যে ড্রয়ার, এই যে দেখুন এখানে আপনি যা যা রাখবেন, আপনি ড্রয়ার টান দিতে হবে না, আপনি উপর থেকে দেখতে পারবেন আপনি কি কি এখানে কি কি কসমেটিক্স কি কি জিনিস আপনি রেখেছেন এখানেই দেখতে পারবেন। হ্যাঁ, সাথে হচ্ছে নিচে কিন্তু আমরা দুটো পাল্লা দিয়েছি এবং দুটো সেলফ আছে এখানে, আপনি পর্যাপ্ত পরিমাণ কসমেটিক্স এখানে রাখতে পারবেন। এটা কিন্তু টোটাল কিন্তু আমরা মেলামাইন বোর্ড দিয়ে এটা কিন্তু করেছি। এটার প্রাইসটা কিন্তু একদম চিপ, একদম কম রেডি করা হয়েছে। এটার প্রাইসটা ধরা যায় বিক্রি হয়েছে এটা ৭,৫০০ টাকা। হ্যাঁ, এই মিরর দিয়ে এই কমপ্লিট ড্রেসিং টেবিলটা বিক্রি হয়েছে ৭,৫০০ টাকা দিয়ে। আপনি ইচ্ছা করলে এই কমের মধ্যে আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন, কিন্তু আপনি যদি বলেন যে আমরা আরো দামি দিব, দামি করতে পারি, এই জিনিসটা আপনি আবার ২০,০০০ টাকা দিয়ে আমাদের কাছে পাবেন না। আমাদের কাছে এমন এমন প্রোডাক্ট আছে। যাই হোক, এখানে দেখুন এটা হচ্ছে একটা ছোট একটা মিনি কম্পিউটার টেবিল, এইটাও কিন্তু বিক্রি। আমরা আসলে ছোট বড় যাই চেষ্টা করি সবগুলোই আমরা ভিডিও করার জন্য এবং আপনাদের সামনে তুলে ধরার জন্য হয়তো সময় পাই না কিংবা করতে পারি না। তো এই যে এটা দেখতে পারতেছেন, এটা কিন্তু একটা ইউনিক ছোট একটা জিনিস। এটার প্রাইসটা আমার কাস্টমাইজ করা স্মরণ নেই, তবে এটা রাখা যাবে ৪,৫০০ টাকা। এই কম্পিউটার টেবিলটার দাম পড়ে ৪,৫০০ টাকা। এটা দাম বাড়তি হওয়ার কারণ হচ্ছে আমরা উপর যেটা আমরা কিন্তু এটা ইউভি বোর্ড ইউজ করেছি, আকিজের UV board, high gloss waterproof UV board use করি, সাথে আমরা এই চ্যানেলটাও ইউজ করেছি। হ্যাঁ, আর এটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ছোট একটা, এই যে দেখুন ছোট একটা সুরেক, সাথে আমরা যেটা আমরা উপরে ইউজ করেছি এটা আমরা একটু ইউনিক করার চেষ্টা করতেছি, যেহেতু বিগত দিন আমরা মেলামাইন বোর্ড ইউজ করেছি, এটা আমরা পুরো বডিটা আমরা মেলামাইন বোর্ড ইউজ করেছি, বাট আমরা সামনে কিন্তু এটা এই অ্যাক্রিলিক বোর্ডটি ইউজ করেছি প্লাইউডের উপর, যেটা আহমেদ জি প্লাইউডের উপরে আমরা এটা ইউজ করেছি। এটা দেখুন এই যে দেখতে পারতেছেন আপনারা। হ্যাঁ, তো এটা প্রাইসটা পড়বে ৫,৫০০ টাকা। এটা হচ্ছে সামনে প্লাইউড, পিছনে হচ্ছে মেলামাইন বোর্ড। প্লাইউড আহমেদের প্লাইউডের উপরে এইচপিএল দেখে এটার প্রাইসটা বেড়ে এটা ৫,৫০০ টাকা হয়েছে, না হলে হয়তো আপনারা ৩,৫০০ কিংবা ৪,০০০ টাকার মধ্যে পেয়ে যেতেন। হ্যাঁ, তারপর এটা দেখুন, এটা হচ্ছে এটা কিন্তু টোটাল পুরোটাই মেলামাইন বোর্ডের উপরে করা, এটা কিন্তু পুরোটাই মেলামাইন বোর্ডের উপরে। এই যে দেখুন সুরেক, হ্যাঁ এই যে দেখুন আমরা কিন্তু এখানে থ্রি পার্ট চ্যানেলটাও ব্যবহার করেছি, এসএস, এটা কাস্টমাইজ করা। তারপর আমরা প্রাইস বেশি রাখিনি, রেডিমেড কাস্টমাইজ করা যেই মাপ এবং রেডিমেড যেটা সেই মাপের মধ্যেই। এটা হচ্ছে গ্রাফাইট কালারের মধ্যে আকিজ মেলামাইন বোর্ড, এটা হচ্ছে গ্রাফাইট কালারের মধ্যে করা সুরেক। এটা হচ্ছে ৫,০০০ টাকা পড়বে আমাদের কাছে যদি নিতে চান ৫,০০০ টাকা পড়বে। এই যে দেখুন একটা, এটা কিন্তু আমরা এই সেম ডিজাইন কিন্তু আমরা আগেও একটা বিক্রি করেছি। হ্যাঁ, এখন যেটা এটা আমরা বিক্রি করছি, এটা একটু কম রেটের মধ্যে দেওয়ার কারণ হচ্ছে আগে আমরা যেই এই ড্রেসিং টেবিল ইউজ করেছি। এখানে কিন্তু দেখুন আপনার চতুর্দিকে কিন্তু লাইট করা, আমরা কিন্তু লাইটটা এখনো ফিটিং করতে পারিনি, হয়তো আমাদের আরো একদিন করে সময় লাগবে, হয়তো সবাই স্বল্পতার কারণে আমরা লাইটটা জ্বালানি, দেখলে হয়তো বুঝতে পারতাম অনেক সুন্দর। হ্যাঁ, সাথে দেখুন এখানে 3 3 6টা রয়ার, পাশে এখানে আরেকটা রয়ার দেওয়া আছে। এই যে দেখুন প্রত্যেকটা রয়ারের মধ্যে আমরা কিন্তু 3 পার্ট চ্যানেল ইউজ করেছি এখানে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রয়ারে আমরা কিন্তু 3 পার্ট চ্যানেল ইউজ করেছি। এই যে দেখুন 3 পার্ট চ্যানেল ইউজ করা। হ্যাঁ, 7টা ড্রয়ার দেওয়া আছে এখানে। এবং আমরা দেখুন এই যে গোল্ডেন কালারের চ্যানেলটাও ব্যবহার করছি। যতটুকু ইউনিক করা যায় আমরা ঠিক চেষ্টা করি ততটুকু ইউনিক করার জন্য। এই ড্রেসিং টেবিলটার প্রাইস হচ্ছে 22,000 টাকা। আগে আমরা যেটা বিক্রি করেছি 25,000 টাকায়, এটা 22,000 টাকা হওয়ার কারণ হচ্ছে আমরা আগে যেমন পুরোটা আমরা ড্রেসিং আমরা করেছিলাম ইউভি বোর্ডের উপরে, এটা কিন্তু পাশে আমরা মেলামাইন বোর্ড ইউজ করেছি। হ্যাঁ, এই কারণে প্রাইসটা একটু কমে গেছে এবং ভিতরে মেলামাইন বোর্ড ইউজ করা, এই কারণে এটা প্রাইসটা কমে গেছে। এটা প্রাইসটা কমে হচ্ছে 22,000 টাকা, আগে ছিল 25,000, এখন হচ্ছে 22,000। হ্যাঁ, আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট একটা অফিস টেবিল। এই যে দেখুন এটা গোল্ডেন চ্যানেল এজিন ইউজ করা, সাথে হচ্ছে আপনার এখানে দেখুন এখানে ইউভি বোর্ড দিয়ে করা। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের মধ্যে। আর প্রত্যেকটা ড্রয়ারের মধ্যে কিন্তু আমরা 3 পার্ট চ্যানেল ইউজ করেছি। দেখেন এখানে 3 পার্ট চ্যানেল ইউজ করা, এবং এখানেও কিন্তু 3 part SS 3 part channel use করা। এখানে আপনি কিবোর্ড মাউস যা যা রাখার রাখতে পারবেন। তো এই প্রোডাক্ট যেটা দেখতে পারতেছেন এটার প্রাইসটা হচ্ছে, প্রাইসটা এটার মধ্যে লেখা নেই। হ্যাঁ, আপনারা যদি এটা পছন্দ হয় ইনশাল্লাহ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা প্রাইসটা বলে দিব। যদি আপনাদের মন মতো লাগে আমরা সেটাও দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকে ছোটোর মধ্যে আজকে ছোট বড় মিলিয়ে ছোট একটা ভিডিও করলাম। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন এবং আমাদের অফলাইনেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ, আবার কালকে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে সামনে হাজির হবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।